ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো ট্রমা, অর্থাৎ মানসিক আঘাত, মনের রোগ বা মানসিক রোগ। আপনারা জানেন যে এটা ব্রেন থেকে হয়ে থাকে। এই যেই রোগটাই হোক না কেন, কারো যদি যেই সিমটমগুলো আসবে তার পিছনে ট্রমা কম বেশি অবশ্যই থাকে। তার মানে হচ্ছে আপনি আমি সবারই ভিতরেই ট্রমা আছে। এই ট্রমার কারণেও বর্তমানে আপনার যেই রোগটা হোক, OCD হয়েছে, প্যানিক অ্যাটাক হয়েছে, আপনার হয়তো PTSD হয়েছে, যা কিছু হোক না কেন এর পিছনে ট্রমা কম বেশি থাকে। তাহলে ট্রমার সাধারণ কিছু লক্ষণ আছে যা আপনি নিজে চিনতে পারবেন। এই তিনটি সাধারণ লক্ষণ আজকে আমি কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিজামা রাজু। প্রথমে একটু বলে নিই যে এই ট্রমা সম্পর্কে আপনার ধারণা থাকা কেন দরকার। এই কারণে মনে করেন আপনার বারবার একই চিন্তা হচ্ছে, আপনি হয়তো অনেক সময় অজ্ঞান হয়ে পড়ছেন, বিভিন্ন রকমের চিন্তা মাথা থেকে বের হচ্ছে না, অনৈতিক চিন্তা, অবাঞ্ছিত চিন্তা, অনেক চিন্তা আপনার মাথায় কাজ করছে এবং আপনার ভিতরে অস্থিরতা কাজ করে। এর পিছনে যখন আমরা আইডেন্টিফাই করি এবং গবেষণায় দেখা গিয়েছে এদের ভিতরে ট্রমা থাকে। ট্রমার সাধারণ তিনটে লক্ষণ থাকে। একটা হলো অপ্রত্যাশিত এবং ফ্ল্যাশব্যাক হওয়া বা স্মৃতিচারণ। যেমন অতীতে কোনো ঘটনা হয়ে গিয়েছে, সেই স্মৃতিগুলো বারবার তার স্মরণে আসে। অনেক সময় কনসাস মাইন্ডে আসে, অর্থাৎ আপনি বুঝতে পারেন যে অতীতের এই ঘটনার জন্য আমার এই ধরনের বারবার চিন্তা হচ্ছে, অস্থিরতা হচ্ছে। অনেক সময় এটা আনকনশিয়াসলিও হয়ে থাকে। তাহলে এটা হলো এক নম্বরে। দুই নম্বরে যেটি হয়, যখন ট্রমা হয় তখন ওই ব্যক্তি ঘুম হয় না বা ঘুমালেও দুঃস্বপ্ন দেখে। দেখা যায় যে সারা রাত ঘুমাতেও অনেক সময় তারা ভয় পায়। ঘুমালেই হয়তো আমি দুঃস্বপ্ন দেখব, এই জন্য তারা ঘুমাতে চায় না, পায়চারা করে, রাত জেগে হয়তোবা মোবাইল ব্যবহার করে অথবা বন্ধুবান্ধব থাকলে তাদের সাথে কথা বলতে চায়। ইভেন এমনও হয় তারা ঘুমের ভিতরে কারোর সাথে ফোনে রেখে ঘুমাতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাহলে এইটা কিন্তু বর্তমান সময়ে অনেকের ক্ষেত্রে হয় এবং যার প্রেক্ষিতে অন্য অন্য যে মানসিক রোগগুলো সেগুলো বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তিন নম্বরে যেটি হয়, এরা সহজেই বিরক্ত হয়ে যায় অথবা চটপটে প্রতিক্রিয়া করে। কীরকম? দেখা গেছে যে একটা সিদ্ধান্ত নিতে হবে, সে অস্থির হয়ে যায় কখন ওই সিদ্ধান্তটা নিবে, বা কোনো একটা কাজ করতে হবে কখন করবে, সেই জন্য সে অস্থির হয়ে থাকে। দেখা যায় যে খাওয়া দাওয়া, ঘুম মনে হয় যে যত দ্রুত করা সম্ভব ততই ভালো। সো এই লক্ষণগুলো যদি কারোর ভিতরে থাকে তাহলে অবশ্যই ট্রমার জন্য কাউন্সেলিং নেওয়া একবারে বলা যায় বাধ্যতামূলক। কিন্তু আপনি যদি নিজে ডিল করতে যান তখন এটি হয়তোবা আরও কঠিন হতে পারে। আপনি যত সামনের দিক যাবেন দেখবেন এই সমস্যাগুলো আরও বৃদ্ধি পেতে পারে। আর আপনি যেটা করতে পারেন, নিজে নিজে বিভিন্ন রকমের রিল্যাক্সেশন এক্সারসাইজ সেগুলো করতে পারেন। ইতিমধ্যে আমাদের চ্যানেলে এগুলো দেয়া আছে। এরপরও যদি দেখেন যে আপনার সমস্যাগুলো সমাধান হচ্ছে না, তখন সেলফ হেল্প CBT technique যে ক্যাটাগরিটি আছে আমাদের চ্যানেলে সেটি আপনারা দেখতে পারেন এবং যেটি আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট সেটি নির্ধারণ করে সাইকোথেরাপির যে টেকনিকগুলো দেওয়া আছে সেগুলো প্র্যাকটিস করবেন। আশা করি আপনার সমস্যাগুলো থেকে আপনি নিজে নিজে মুক্তি পাবেন। এবং সেটি যদি সম্ভব না হয়, আমরা যারা প্রফেশনাল রয়েছি তারা তো আপনাদের সাহায্য করার জন্য সবসময় প্রস্তুত। আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।